আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো AS TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। মনে বাবা ঢুকছেন না? এই অবাই এতক্ষণ এতক্ষণ আমার কাছে আইছে একজন, লাইক দিছেন নি? হ্যাঁ, এখন আপনি না আছেন, অন্য কেউ আছে নাই? কমেন্ট করেন না গে, কমেন্ট করেন।
সুন্দর করে আসসালামু আলাইকুম, আপনাদের দোয়া ও ভালোবাসা এতটুকু আইছি, এই দোয়া করবেন। এই যা লাইভ বন্ধ কথা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কমেন্ট করো আপনার এই ভাই, আপনাদের ভিডিও আমি সব।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে AS TV র পক্ষ থেকে স্বাগতম। এই তো একজন ভাই অ্যাড হয়ে গেছে, এমডি সাহিম ভাই। ভিডিও আমি সব সময় দেখি। ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ আমার সবসময় আমার ভিডিও দেখার জন্য। আমিও সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবসময় দেখবেন, ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো কিছু শিখতে পারবেন ইসলাম সম্বন্ধে। আজ ভাত খাইছেন?
কিরে আপা বারো কে বান্দি? গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখবে তুলে একটু কোরআন পাঠ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখবে তোলে একটু পুরাণ পাঠ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সনে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সনে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? একলা পেলে খাবে তোকে 300 কোনার কাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। মাটির খাঁচায় পানের ময়না, চিরদিন আর আপন রয় না। মাটির খাঁচায় পানের ময়না, চিরদিন আর আপন রয় না। পালিয়ে যাবে খাঁচা ছেড়ে, একটু পেলে ফাঁক রে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ। এমডি সাইম ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ভিডিও আমি সব সময় দেখি। ধন্যবাদ ভাইয়া আমার ভিডিও সবসময় দেখার জন্য। আমিও চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনারা যেমন ভালো ভালো শিখতে পারেন কিছু। সবসময় চেষ্টা করবো ভাই, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম সাহিম ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আরও কিছু মানুষ আসতে পারে। আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, যেমন সবাই আসতে পারে। সবাই আসলে আরও কিছু গজল, নতুন নতুন গজল আপনাদেরকে শোনাবো। অনেক মজা লাগবে, অনেক সুন্দর গজল আছে, অনেক সুন্দর সুন্দর গজল শোনাবো। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
মাঝে মাঝে বুঝেছে না কইতে পারবো এলাকা।
না কি হয়েছে?
ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ধন্যবাদ ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। ওকে ভাই, বলতেছি বলতেছি ভাই, লাইনে থাকেন ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব থাকলে শেয়ার করে দিবেন ভাই। আপনারা একটু বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন, আরও কয়েকজন আসলে ভাই একটু গজল গাইতে মজা লাগে, ভালো লাগে ভাই, একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন ভাই। আর কিছু জন অ্যাড হোক, আমি আরেকটা গজল, নতুন গজল আছে, অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো, আপনার অনেক ভালো লাগবে গজলটা শুনে। নতুন একটা গজল আছে আমার কাছে, আপনারা বন্ধু বান্ধব থাকলে একটু শেয়ার করে দেন।
খানকির বাচ্চা। নগদ 13 টাকা গেছে।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো মাফ করো আমায়। পৃথিবী না জানুক, আমি তো জানি আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত পাপের হাজারে কি।